হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমার গিফটটা আনবক্সিং করার জন্য। দেখেই বুঝতে পারছো শরীর ভীষণ খারাপ, কিন্তু ছেলের জেদ, মা আজকেই আনবক্সিং করতে হবে, তাই আনবক্সিং করতে এসেছি। চলো দেখা যাক গিফটটা। গিফট পেতে কারই না ভালো লাগে বলো? যাই হোক, চলো গিফটটা খোলা যাক। হাত কেটে যায় না আবার।
না না, অত সহজে হাত কাটবো না।
আমি নিজেও এক্সাইটেড যে কি আছে তার ভেতর দেখার জন্য। দেখো, দারুণ।
উঠছে না।
আরে বাহ, এটা হচ্ছে ফেসেস ক্যানাডার একটা ফেস পাউডার। দেখ দেখ আর কি কি রে, ওয়াহ ওয়াহ, স্টোক ক্রিম ভেরি, উফ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কি এটা? আর এটা কি?
ও দেখি দেখি, দারুণ দারুণ। আর একটা গিফট আছে, আর একটা গিফট খুলুক। খোলো খোলো, তাড়াতাড়ি খোলো একটু।
ছেঁড়া ফাড়ি। আরে
যাক, সামনেই পুজো, ভালোই হয়েছে গিফটগুলো। এই জন্য একটু বলি ভালো করে খাও, খেলে ছিটতে পারবে। হাত কেটে যাবে, হাত কেটে যাবে, দেখে দেখে। ওর লাগিয়ে কাটছে কিন্তু কাটতে পারছে না, এত মানে মানে এত সুন্দর করে প্যাকিং করে আসে তো।
ছেড়েই দিয়েছি।
আমার ছেলে আমার থেকে বেশি এক্সাইটেড যে কি আছে।
কি?
দেখি দেখি কি আছে দেখা।
দাঁড়াও।
ছাড়বেও না, ছাড়বেও না, দেখিস আবার গিফটটাই না কেটে যায়। ঠিক, আরে বাবা, আহ thank you thank you. চল তুই একটু ধর, আমি দেখা কালারগুলো কি দারুণ কালারগুলো, তাই না বাবাই? এই কালারটা তো আমার গত বছরেই ছিল, এইটা আমার নতুন কালার, এইটাও নতুন কালার।
হুম।
আর আর দেখা, এই দেখো, এটা হচ্ছে ফেস পাউডার ফেসেস ক্যানাডার। বাহ, আহ আর হচ্ছে এই যে স্টোক, আর এটা হচ্ছে ওই ফেসেস ক্যানাডার ওই, এটা হচ্ছে তোর কি এটা ফাউন্ড।
আমি ভেবেছিলাম কিনবো আরেকটি।
যাক, আমায় আর পুজোয় কিছু কিনতে হচ্ছে না, সব পেয়ে গেছি। এত গিফট পেয়েছি, সবই আমার সাজের জিনিস। খুব ভাল লাগলো। Thank you thank you thank you so much. কি দারুণ কালারগুলো, তাই না বাবাই?
গিফটগুলো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। চলো টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়ে।